১৮৮৮ সালে স্কটল্যান্ডের রেন্টন ক্লাব স্রেফ একটি ম্যাচ জিতে হয়েছিল বিশ্বের সেরা। ১৩৭ বছর পর সেই বিশ্বসেরার মুকুটের জন্য লড়ছে ৩২টি ক্লাব। ছয় মহাদেশ থেকে চলছে এক মহালড়াই। গত ১৪ জুন আমেরিকার মাটিতে পর্দা উঠেছে ফিফার নতুন রূপের ক্লাব বিশ্বকাপের। বিশ্বকাপের মতো ৪ বছর অন্তর হবে এই টুর্নামেন্ট। দল ৩২টি, প্রাইজ মানি ৮,৬০৬ কোটি টাকা। এতদিন ৭টি দলের ছোট প্রতিযোগিতা থাকলেও এবার ফিফার লক্ষ্য এই টুর্নামেন্টকে বিশ্বব্যাপী আকর্ষণীয় করে তোলা। তবে বাস্তব চিত্র বলছে, ইউরোপীয় ক্লাবগুলোর দাপট এখানে শুরু থেকে স্পষ্ট। নিউজিল্যান্ডের অকল্যান্ড সিটি ১০ গোলে উড়ে গেছে জার্মান জায়ান্ট বায়ার্ন মিউনিখের কাছে। এদিকে র্যাঙ্কিং নির্ভর নির্বাচনেও তৈরি হয়েছে বিতর্ক। বার্সেলোনা, লিভারপুল, নাপোলির মতো বড় ক্লাবগুলো বাদ পড়েছে, কারণ গত ৪ বছরে পারফরম্যান্স এবং একটি দেশ থেকে সর্বোচ্চ দুটি ক্লাব অংশ নিতে পারার নিয়মে। অনেকে বলছেন, চ্যাম্পিয়ন্স লিগকে টেক্কা দেওয়ার জন্য এটা ফিফার চাল। তবে বিশ্লেষকরা বলছেন, ইউরোপের বাইরের ক্লাবগুলোর কাছে এটা সুযোগ বিশ্বমঞ্চে নিজেদের প্রমাণের। আফ্রিকা ও এশিয়ার ফুটবল ফেডারেশন মনে করছে, এই মঞ্চ বদলে দিতে পারে মহাদেশের ফুটবল ভাগ্য। ফিফার ক্লাব বিশ্বকাপ কি ফুটবলের সত্যিকারের বিশ্বায়ন ঘটাবে, নাকি এই বৈশ্বিক টুর্নামেন্টও ঘুরপাক খাবে ইউরোপীয় আধিপত্য আর ব্যবসায়িক হিসাব নিকাশে? তবে সব হিসাব নিকাশের ঊর্ধ্বে এটি ইউরোপের বাইরের ক্লাবগুলোর জন্য সত্যিকারের ভাগ্য বদলের মঞ্চ।